দেখছেন ASR news.
বিঘার পর বিঘা পানের বরজ পুড়ে ছাই হয়ে গেল শক্তিপুরে। শুক্রবার বিকেলে শক্তিপুর থানার মোহাম্মদপুর গ্রামে ভাগীরথী গঙ্গার ধারে প্রায় 15 বিঘা পানের বরজ পুড়ে ছাই হয়ে গেল দমকল আসার আগেই। ঘটনাস্থলে একটি দমকলের ইঞ্জিন ও শক্তিপুর থানার পুলিশ যাতে করে আর আগুন না ছড়ায় সেই চেষ্টা করেন। পানের বরজ সাধারণত পাটকাঠি ও বাঁশ দিয়ে তৈরি। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 15 থেকে 20 লক্ষ টাকা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
কীভাবে লেগেছে এটা কেউই দেখেনি।
হ্যাঁ।
পাশের বড় সব কাজ টাজ করছিল মাঠে, যারা চাষবাস করে তারাও ছিল, আমরাও ওখানটায় ছিলাম পাশের জমিতে।
হাতটা নিচে নামা, হাতটা নিচে নামা।
হট করে আগুন দেখে সবাই ছুটে আসে, 8-10 জন প্রথমে হয়, তা করতে করতে আস্তে আস্তে মানুষজন বাড়ে, সবাই মিলে মিলে একসঙ্গে আগুনটা নেভানোর চেষ্টা করা হয়। বরজটা কেটে ফেলে দিয়ে আগুনটা চুপ থেমে যায়। থামার পর 1.5 ঘন্টা পর আবার মাঝ থেকে আগুন চালু হয়। এই পর্যন্ত।
আচ্ছা, আগুনটা কি কেউ কে লাগিয়ে দিয়েছে মনে হচ্ছে?
না, তা কি দেখবো না, তা তো আমি দেখিনি যখন কার নাম করবো।
আর তারপর ফায়ার ব্রিগেড এসেছিলো?
তারা ফায়ার ব্রিগেড আসে, প্রশাসনরা আসে, বিডিও সাহেব এসেছিলেন।
দিয়ে এখন
হ্যাঁ, ক্ষতিপূরণের ব্যবস্থাটা যেন পাই চাষিরা, নাহলে তো ওরা তো মুখে মাটি। এই সময় তো সারা বছর আবাদ করে, এই সময় পানটা বিক্রি হয়।
হুম।
তা পানটা বিক্রির টাইম এখনও হয়নি, রোজা পড়ে গেছে সামনে, পরের মাসে পানটা বিক্রি হতো চাষিদের, তাহলে তো মাথায় হাত।
হ্যাঁ, এখন কি চাইছেন?
এখন চাষিরা যাতে একটু ক্ষতিপূরণ পায় সরকারের কাছ থেকে।
আগুনটা কিভাবে লাগলো এ বলা মুশকিল, কিভাবে লেগেছে না লেগেছে। তবে এটা আমাদের সারা জীবনকার মানে মেহনত এ আর কি। এ বড় তৈরি করতে গেলে কমসে কম আমাদের যে কতটাই মেহনত করতে হয় সেটা বলে বোঝানো যাবে না। তা
কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে হচ্ছে?
কমসে কম 10-15 বিঘা তো বটে।
হুম। আনুমানিক কত টাকার?
কমসে কম ও বলে বোঝানো মুশকিল যে কত টাকা, 20-15 লাখ তো কোনো ব্যাপারই নাই। এর থেকে ওপর টাকাটা বড় না, সব থেকে সারা জীবনের মেহনত এটা আমাদের, এই নিয়ে আমরা করি খাই। এটাই।
কেউ কে আগুন লাগিয়ে দিয়েছে মনে হচ্ছে?
সেটা বলা মুশকিল আর কি, যে কেউ লাগানো, কারো লাগানো কি কে কে কী করেছে সেটা বলা মুশকিল।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাচ্ছি যে আমরা এই যে আমাদের যে ক্ষয়ক্ষতি হচ্ছে, সরকার এর কিছু ব্যবস্থা করুক কিংবা কোনো মেহনতের কিছু ফল দেখ। এতে সরকার আমাদের কিছু আর্থিক সাহায্য করুক, এটাই যে আমরা ফির দোবারা এ বড় যাতে তৈরি করতে পারি, এটাই।
এটা কোন জায়গা?
এটা সোমপাড়া মামুদপুর মাঠের মধ্যে।
কোন থানা পড়ছে? কোন থানা?
শক্তিপুর থানা।
আপনার নাম?
আমার নাম সুমন দত্ত, পিতার নাম বাবু দত্ত।